আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আবার হাজির হলাম নতুন একটি ভয়ানক হরর মুভি নিয়ে। এইটি একটি কোরিয়ান মুভি। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো আমরা মূল গল্পে ফিরে যাই। হ্যাঁ, এক পার্টিতে তার বয়ফ্রেন্ড সুয়ের সঙ্গে পরিচিত হয়। যখন তারা আরো ঘনিষ্ঠ হওয়ার ঠিক মুহূর্তে ছোট মেয়ে তাকে প্রত্যাখ্যান করে, তারপর রাগ করে উঠে চলে যায় সেখান থেকে। কিন্তু কিছু দূর যাওয়ার পরে সে রাস্তার পাশে তিনটি অদ্ভুত ব্যাগ দেখতে পায়। কৌতূহল বশত সে একটি ব্যাগ খুলে দেখে, ভেতরে একদম স্পষ্ট একটি মৃতদেহ। সে ভালো করে তাকাতেই না তখন ভয় পেয়ে দৌড়ে বাড়ি ফিরে আসে। কিন্তু বাড়ি ফিরতে সে ঘন্টার ধ্বনি শুনতে পায়। আসলে আন্নার মা অসুস্থতার কারণে বিছানায় শয্যাশায়ী অবস্থায় আছে, আর তার সাহায্যের প্রয়োজন হলে তিনি একটি ছোট্ট ঘন্টা বাজাতে থাকেন। মা যেন তাদের বিরক্ত না করে তাই নিজে সেই স্ট্রং রুমে গিয়ে থাকতেন। আন্না বাড়িতে এসে বুঝতে পারে না আসলে তার মা কি বলতে চাইছেন, তাই তার বাবাকে ডাকে। বাবা বাড়ি ফিরে দেখে বা খাবার টেবিল অগোছালো। তার মনে সন্দেহ জাগে। যখন তিনি রুমের দরজায় পৌঁছান, নিচ দিয়ে রক্ত বের হচ্ছিল। ঠিক তখনই মায়ের স্টোর রুমে হঠাৎ বিস্ফোরণ ঘটে। সেটা পাল্টে যায়। দেখা যায় 10 মাস আগে নিয়ের মা দুর্ঘটনায় মারা গেছে। মিনি মনে করতো সে মাকে রক্ষা করতে পারেনি, তাই প্রতিদিন আত্মহত্যার কথা ভাবত। বাবা বিষম অসহায় হয়ে তাকে অবশেষে মানসিক হসপিটালে ভর্তি করেন। আন্নার কিছুটা মানসিক সমস্যা দেখা দিয়েছিল। সে সেই রাতের ঘটনা মনে করতে পারত না। ডাক্তার যখন তাকে পরীক্ষা করে দেখে সে সুস্থ হয়ে গেছে, তখন তাকে বাড়িতে যাওয়ার অনুমতি দেয় এবং বলে কিছু অসমাপ্ত কাজ শেষ করতে। আন্না তখন খুশি হয়ে যায় এবং নিজের জিনিসপত্র গোছাতে শুরু করে। এমন সময় বাবাও এসে পৌঁছায়, কিন্তু আন্না বের হতে যাচ্ছিল তখন একটি তার সহরোগী বলে, তুমি গেলে আমার গল্প কে শুনবে? কাকে শোনাবো আমি আমার গল্প? না, তার মুখটা কালো হয়ে যায়। বাড়িতে পৌঁছে সে দেখে স্টোরুম আবারও ঠিক করা হয়েছে, তাই সেই স্টোরুমটি দেখতে যায়। দরজার ফাঁক দিয়ে তাকিয়ে সে তার মায়ের মৃত্যুর দিনের দৃশ্য দেখতে পায়। এরপর সে তার বোনকে বোঝে। দুজনে মিলে নদীর ধারে বসে কথা বলতে থাকে। জানা যায় সৎমা আগে শুধু একজন গৃহপরিচারিকাই ছিলেন। তখন মা মারা যাওয়ার পর বাবা ও গৃহপরিচারিকা ধীরে ধীরে কাছাকাছি আসতে শুরু করে। এখন তাদের বিয়ে হওয়ার বাকি শুধু। তারা বলে সে নাকি আন্নাকে অনেক চিঠি পাঠিয়েছিল, কিন্তু কোনো উত্তর পায়নি। আন্না অবাক, কারণ তার কাছে তো কোনো চিঠিই আসেনি। সে ভাবে হয়তো ডাক্তাররা তার কাছে চিঠিগুলো পৌঁছেই দিত না। বোন তখনই বুঝে যে আসলে বাবাই চিঠি পাঠাননি। সে তখন বাবাকে দোষ দিতে থাকে, কিছু কটু কথাও বলে। বাবা কিছুই বলে না। আন্না তখন বাড়ি ফিরে দেখে সৎমা রান্না করতেছে। সে এগিয়ে গিয়ে দেখা করবে। আন্না ড্রয়িং রুমে গিয়ে দেখে তার ছোট ব্ল্যাকবোর্ডটি নেই। সৎমা তখন বলে সেটা নাকি অ্যাটিকে রাখা হয়েছিল। অ্যাটিকে গিয়ে সত্যি সে দেখে ছোট ব্ল্যাকবোর্ডটি পায়। নিচে তাকিয়ে দেখে একটি বাক্স।
ভিতরে পুরনো মায়ের ঘন্টাটা আর পরিবারের কিছু ছবি। কিন্তু সৎ মাকে দেখলে আন্না ভীষণ মন খারাপ লাগে, কারণ তৃতীয় ব্যক্তি কখনোই পরিবারের অংশ হতে পারে না। রাতে তখন বোন আসে খেলতে। বোন দেখে আন্নার হাতে সেই ঘন্টাটা। সে সেটা নিয়ে হঠাৎই ছুড়ে পিছনে ঘুরতে একটা দানবের মতো কিছু তার দিকে হামাগুড়ি দিয়ে আসে। সেই দানব দাঁড়িয়ে ধীরে ধীরে এগিয়ে আসে, তারপর একটি দিকে ইশারা করে চিৎকার করে বলে, খুনি। আন্না তখন চিৎকার করে আর দানবটি গায়েব হয়ে যায়। বোন শব্দ শুনে ছুটে আসে। আন্না তখন বলে সে মাকে দেখেছে। বোন তো বিশ্বাসই করতে পারতেছে না। ঠিক তখনই সৎমা আন্নাকে ডাকতে থাকে। দুজনে সৎমার দিকে তাকায়। আন্না জোর দিয়ে বলে, মায়ের মৃত্যু কোনো দুর্ঘটনা ছিল না। বাড়ি ফিরে বোন তাকে ডাকে। সে সৎমার ঘরে এক অদ্ভুত ব্যাগ পায় আর ব্যাগটি খুলতে দেখে ভেতরে পুরো একটা অজ্ঞান করা সরঞ্জামের সেট। রাতে দুই বোন চুপি চুপি বাইরে বের হয়। তারা সমুদ্রের ধারে যায়, কিন্তু শুয়াই আসে না। আন্না তখন চিন্তা করে তার সাথে কিছু হয়ে গেছে কিনা। কিছুক্ষণ অপেক্ষা করে তারা বাড়ি ফিরে ঘুমাতে যায়। আন্না ভয় পেয়ে বলে, তুমি আমার সাথে ঘুমানো পর্যন্ত পাশে থাকো। গভীর রাতে আন্না তখন দুঃস্বপ্ন দেখে উঠে পড়ে। ঠিক তখনই শুয়ে জানালার টপকে ঢুকে। সে ভিজে একাকার। আন্না তখন তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? শুয়াই তখন বলে সে নাকি পড়ে গিয়েছিল। সে সেই রাতের ঘটনা বলতে যায়, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো আন্না তার পিঠে হাত দিতে সে দেখে তার মেরুদণ্ড ভেঙে চুরমার। তখন ভয় পেয়ে পিছিয়ে গেল, কিন্তু শুয়াই অদ্ভুত ভঙ্গিতে তার দিকে এগিয়ে আসে। ছোট মেয়ে ভয়ে দরজা বন্ধ করে নথিপত্র ঘেঁটে তারা সৎমার আগের কাজগুলো জানতে পারে। প্রতিটি কর্মস্থলে ফোন করে খোঁজ নেয় এবং সত্যি সন্দেহজনক বিষয় পায়। তারপর আন্না তার সৎমাকে খুঁজে এবং সরাসরি তার আসল নাম জিজ্ঞেস করে, কারণ তদন্তে সৎমার বর্তমান নাম তার কোনো পুরনো কর্মস্থলের নেকলেসটি প্রমাণ হিসেবে সংগ্রহ করবে। কিন্তু তারা তো জানতো না সৎমা বা দরজার বাইরে সব কথা তাদের শুনছিল। এরপর তারা দ্বিতীয় তলায় সৎমার ঘরে যেতে চাইলে দরজাটা তালা বন্ধ থাকে। তালার ছিদ্র দিয়ে আন্না তখন দেখে নেকলেসটি টেবিলে রাখা। বোন জানালা খুলে আন্নাকে বলে সে নিচে গিয়ে গাড়ির চাবি আনবে আর সে একই জানালা দিয়ে আবার ঢুকবে। আন্না কারণ সত্যি হলো তার বোন কখনোই ছিল না, সবকিছু ছিল তার অপরাধ বোধ থেকে জন্ম নেওয়া এক কল্পনা। যে ঘটনা তার প্রেমিক শুয়োর সঙ্গে ঘটেছিল সেদিন রাতে তারা দেখা করছিল। শুয়োর তাকে সত্য কথাটা বলছিল, কিন্তু আন্না সেটা মেনে নিতে চায়নি। রাগে ক্ষোভে তাকে সমুদ্রের দিকে ঢেলে দেয়। তার হাতে থাকা দাগও সেদিনেরই। তার সৎমাকে হত্যা করে রান্নাঘর থেকে ছুরি সে সত্যি সত্যিই পেয়েছিল, সেটা লুকিয়ে রেখেছিল। সুযোগ বুঝে সৎমাকে কেমন আছো? ছোট মেয়ে ঠান্ডা গলা বলল, আপনি যে কাজ করতে বলেছেন আমি সবই করেছি। আসলে সে কখনোই পুরোপুরি সুস্থ হয়নি। হাসপাতাল থেকে বের হওয়ার মূল উদ্দেশ্য ছিল তাদের ঘর থেকে তৃতীয় নারীকে সরে ফেলা। গল্পের শেষে ওয়ার্ডে থাকা এক রোগিণী ভৌতিক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলল, বাড়ি ফিরে আসার জন্য অভিনন্দন। দরজা বন্ধ হতেই সেই আসল ক্যাপ যে তিন শিশুকে হত্যা করে বাস্তবের চেয়ে ভয়ঙ্কর ছায়া তৈরি করে। সত্যকে যতই লুকানো হোক না কেন একসময় তা ফেরার পথ খুঁজেই নেয়।
আর ভুল বোঝাবুঝি আর বা মানসিকতার আঘাতকে যদি সময় মতো চিকিৎসা না করা হয়, তা আমাদের জীবনে এমনকি প্রিয় মানুষের জীবনও ধ্বংস করে দিতে পারে। নিজেকে বোঝা, মানসিক সুস্থতা রক্ষা করা, এটাই সবচেয়ে বড় নিরাপত্তা। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।